আসসালামু আলাইকুম। কাজ শক্তি ক্ষমতার আজকের এই সৃজনশীলের উদ্দীপকটা অনেকটা এরকম। একটি স্প্রিংয়ের উপর দশ নিউটন বল প্রয়োগ করায় এটি চার সেন্টিমিটার প্রসারিত হয়। স্প্রিংটিকে প্রথমে ছয় সেন্টিমিটার এবং পরবর্তীতে আরও ছয় সেন্টিমিটার প্রসারিত করা হলো। এর ভিত্তিতে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ গ এবং ঘ নাম্বার। ক এবং খ অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক আমি দেখিয়ে দিচ্ছি না। কর্মদক্ষতা কি তার সংজ্ঞা আপনারা দেখে নেবেন এবং পরবর্তীতে অ্যান্সার করবেন। কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ শূন্য হয় ব্যাখ্যা করো, এটাও আপনারা অ্যান্সার করতে পারবেন খ নাম্বার। আমি যদি গ নাম্বারটা দিকে তাকাই, গ নাম্বারে বলা হয়েছে স্প্রিং ধ্রুবক নির্ণয় করা। আমরা কি জানি স্প্রিং ধ্রুবকের সংজ্ঞা অনুযায়ী একটি স্প্রিংকে একক যদি সরণ ঘটাতে চাই, একক প্রসারণ বা একক সংকোচন ঘটাতে চাই, তার জন্য যত বল আমাদের প্রয়োগ করতে হবে সেটাই হলো স্প্রিং ধ্রুবক। আমাদের উদ্দীপকে দেওয়া আছে যে বলের মান F equals to ten newton এবং এর ফলে আমাদের সরণ ঘটে বা ডিসপ্লেসমেন্ট ঘটে x equals to four centimetre. এখন আমরা যদি স্প্রিং ধ্রুবক নির্ণয় করতে চাই, সেটার একক হলো নিউটন পার মিটার। এই কারণে আমাদের এখানে সেন্টিমিটার থেকে মিটারে নিতে হবে। মিটারে নেওয়ার ক্ষেত্রে আমরা এটাকে একশো দিয়ে ভাগ করব, শূন্য দশমিক শূন্য চার মিটার। এখন আমরা যদি সংজ্ঞা অনুযায়ী যাই যে স্প্রিং ধ্রুবক কিভাবে নির্ণয় করতে হয়, একক সরণের জন্য মানে একক সংকোচন বা প্রসারণের জন্য যতটুকু বল প্রয়োগ করতে হয় সেটাই স্প্রিং ধ্রুবক কে। ওই সংজ্ঞা অনুযায়ী আমাদের সূত্র হলো K equals to F by X. তাহলে এখান থেকে আমরা পাবো ten divided by zero point zero four. আমার কাছে ক্যালকুলেটর আছে, তবুও আমি হ্যান্ড ক্যালকুলেশন করে দেখাচ্ছি। এটা হলো তাহলে ten into hundred by four আছে পঁচিশ, দুশো পঞ্চাশ নিউটন, দুশো পঞ্চাশ নিউটন পার মিটার। যেহেতু এটা স্প্রিং ধ্রুবক, উপরে নিউটন নিচে metre, so newton per metre. প্রতি মিটার সংকোচন বা প্রসারণের জন্য আপনাকে আড়াইশো নিউটন বল প্রয়োগ করতে হবে। এর পরের প্রশ্নটার দিকে যদি আমরা তাকাই, বলা হয়েছে প্রথম ও দ্বিতীয় ক্ষেত্রে সমান প্রসারণের জন্য কাজের পরিমাণ কি সমান হবে কি না। স্প্রিংটিকে প্রথমে আমরা সিক্স সেন্টিমিটার প্রসারণ ঘটাই। এখন প্রথম ক্ষেত্রে যদি কাজটা আমি ডাব্লু ওয়ান ধরি, তাহলে কাজের সূত্রটা কিন্তু অনেকটা এমন যে হাফ কে এক্স স্কোয়ার, এটা আমরা জানি, অথবা এটাকে এইভাবে লেখা যায় যে হাফ কে ফাইনাল অবস্থান, যেটা ফাইনাল প্রসারণ স্কোয়ার আর ইনিশিয়াল প্রসারণের স্কোয়ার, এই দুটার বিয়োগ। তাহলে এখানে আমরা স্প্রিং ধ্রুবক পাই আড়াইশো, এর সাথে আমাদের ফাইনাল পজিশন হয় যে সিক্স সেন্টিমিটার, যেটার অর্থ কিনা শূন্য দশমিক শূন্য ছয় মিটার মাইনাস আদি অবস্থান থাকে শূন্য, কারণ আমরা সাম্যাবস্থান থেকে এটাকে প্রসারিত করেছি ধরে নিচ্ছি, তাহলে এটা শূন্য স্কোয়ার। এখানে আমাদের অ্যান্সারটা হবে, এখানে আমাদের উত্তর আসছে শূন্য দশমিক চার পাঁচ জুল। এখন দ্বিতীয় ক্ষেত্রের কাজ বের করতে যেটা মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু এখন আর সাম্যাবস্থান থেকে সরণ ঘটাচ্ছি না, সাম্যাবস্থান থেকে স্প্রিংটাকে প্রসারিত করছি না। সো এবার এটার একটা ইনিশিয়াল এক্স থাকবে, ইনিশিয়াল এক্স থাকবে half into two fifty into final extra কত হবে? আগে সিক্স সেন্টিমিটার প্রসারণ ঘটিয়েছি এবং আবার সিক্স সেন্টিমিটার প্রসারণ ঘটিয়েছি, সো মোট প্রসারণ হলো বারো সেন্টিমিটার। ফাইনাল এটা হবে zero point one two metre square এবং আগে ইনিশিয়াল এবার হবে zero point zero six metre square. তো এটার ক্যালকুলেশন করলে পাওয়া যায়, তো এটার উত্তর আমরা পাচ্ছি one point three five joule. তো আমরা এখানে দেখতে পারলাম যে প্রথমবার সিক্স সেন্টিমিটার প্রসারণের ফলে এবং পরের বার সিক্স সেন্টিমিটার প্রসারণের ফলে কিন্তু সমান কাজ হলো না, পরের বার বেশি শক্তি প্রয়োগ করতে হয়েছে। এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার কারণ হচ্ছে প্রথমবার ছয় সেন্টিমিটার প্রসারণ ঘটাতে যতটুকু বল প্রয়োগ করতে হয়েছে, পরের বার ছয় সেন্টিমিটার প্রসারণ করতে কিন্তু আর একটু বেশি বল প্রয়োগ করতে হয়েছে, কেননা এখানে বলটা কনস্ট্যান্ট না, বেশি বল প্রয়োগ করার জন্য এখানে কাজটা কিন্তু বেশি হয়েছে প্রথমবারের তুলনায়। সো এখানে W one is not equals to W two.